সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আরাফাত ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি dexe black hair শ্যাম্পুর ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওতে টোটাল তিনটা সাইজ থাকবে dexe black hair শ্যাম্পুর, একটা চারশো এম এল, একটা দুইশো এম এল, একটা দুইশো পঞ্চাশ এম এল। এর মধ্যে চারশো এম এল আর দুইশো এম এল হচ্ছে বোতল সাইজ হয়, আর এটা হচ্ছে বক্স পাতা হয়। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে। তবে এই প্রোডাক্টটা নিয়ে বর্তমান মার্কেট বা বাজার বা ফেসবুকে বলেন সব জায়গায় একটা প্রতারণা চলতেছে, সেটা হচ্ছে আসল এবং নকল। যেটা আপনাকে প্রথমে বলবে যে এখানে দেখেন কিউআর কোড, বারকোড এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে প্রোডাক্টের, বলবে যে এটা স্ক্যান করবেন, এই প্রোডাক্টের সিরিয়াল নাম্বার চলে আসবে। কিন্তু যখন নাকি আপনি এইরকম একই প্রোডাক্ট আরেকজনের কাছ থেকে নেবেন, সেমই সার্চ করবেন, একই সিরিয়াল নাম্বার চলে আসবে। অর্থাৎ এই কিউআর কোডটা কিন্তু ছাপিয়ে এখানে বসানো যায়। আচ্ছা, এই প্রোডাক্টটা আসল এবং নকল কিভাবে চিনবেন সেটা আমি বলে দিই সর্বপ্রথম, কারণ এটাই আপনাদের সবার প্রশ্ন থাকে। সর্বপ্রথম এই প্রোডাক্টটা খুলবেন, উপরে কিউআর কোড এগুলোর ইম্পর্টেন্ট না, আমি যে বিষয়গুলো আপনাদের দেখাবো এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট। দেখেন দেখতে চারশো এম এল বোতলটা এরকম হবে, আর উপরে দুইটা হোল থাকতে হবে। অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে উপরে দুইটা হোল থাকতে হবে, দুই পাশে দুইটা, এবং মাঝখান দিয়ে ভাগ থাকবে, মানে পার্টিশন থাকবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এখান থেকে ভাগ, এই পাশে এক রকমের প্রোডাক্ট থাকবে, এই পাশে আরেক রকমের প্রোডাক্ট, দুইটা দুই রকমের প্রোডাক্ট থাকবে। একটা হচ্ছে কফি কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, মানে ওয়াটার কালার, সাদা হবে। যেমন ধরেন ওইটা পানির মতোই হবে। এখন এটা খুলবেন, এই দুইটা কালার বের হতে তো দুইটা সাইড লাগবে। এই যে এখানে দেখেন দুইটা সাইডই দেওয়া আছে, এখানে ভাগ করা আছে, মাঝখানে পার্টিশন দেওয়া আছে। আচ্ছা, অনেকে বলেন যে এরকম নেওয়ার পরও আমি দেখি, বাট তখন এখান থেকে একসাথেই দুইটা কালার না বের হয়, একটা কালার বের হয়। তো আমি সেই ক্ষেত্রে সেটা কি মনে করবো যদি এরকম হোল থাকার পর? তাহলে আপনি কি করবেন, আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখে আপনি এইটা খুলবেন, এই সাইডটা এটা খোলার পর এইভাবে খুলে বের করে ফেলবেন। যদি দেখেন এরকম দুইটা পাইপ আছে, নিশ্চিন্তে আপনি থাকবেন যে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়েছেন, ঠিক আছে। আর এরপরও যদি আপনার কোনো কনফিউজ থাকে তাহলে প্রেস করে শ্যাম্পু বের করে তারপরে আপনি চেক করবেন, এর বাইরে তো আর কোনো কথা থাকে না। আচ্ছা, এটা হচ্ছে গেল। এরপরে দুইশো এম এল নিয়ে কথা বলি। এটা হচ্ছে দুইশো এম এল এর একটা বোতল, এটাও আমি আপনাদের খুলে দেখাই, কারণ এই দুইশো এম এল এর বোতলের সাথে কি কি থাকবে। Hand gloves, hand gloves full body gloves, hand gloves লাগে না, কারণ এটা আপনাদের চামড়া স্কিনে কারণ এটা আপনাদের চামড়া স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এর পাশাপাশি পাবেন একটা চিরুনি, এই যে দেখেন, কারণ এই চিরুনিটা ইম্পর্টেন্ট এই দুইশো এম এল এর ক্ষেত্রে। এইটা ঘাট বাই ঘাট দেখবেন, এই ঘাট বাই ঘাট এখানে প্রেস করবেন লেগে যাবে। এখানে যখন প্রেস করবেন এখানে এই শ্যাম্পু চিরুনির মাথা দিয়ে শ্যাম্পু বেরোবে। তবে আমি আপনাদের সাজেস্ট করবো যে এই ই লাগাবেন না, চিরুনি লাগাবেন না, কেননা চিরুনি লাগালে যে দুইটা কালার বের হবে ওই দুইটা কালার প্রপার মিক্স হয় না, মানে ভালো করে মিক্স হয় না। আচ্ছা, এইটারও কিন্তু দুই পাশে দুইটা হোল পাবেন, এটাও খুলে ফেলবেন, দুই পাশে দুইটা পাইপ পাবেন। আর এর বাইরে যেটা আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন সেটা হচ্ছে চাইলে ডেলিভারি ম্যানের সামনে সরাসরি খুলে চেক করে দেখতে পারেন। ওকে, এটা দুইশো এম এল এর ক্ষেত্রে গেল। এর বাইরে হচ্ছে আপনার এটা হচ্ছে পাতা বক্স, যেটাকে বলে শ্যাম্পুর প্যাকেট টাইপ। এটা দেখতে এরকম হবে, দেখেন দশ পিসের প্যাকেট থাকে এখানে। এক একটা পাতা হবে হচ্ছে আপনার পঁচিশ এম এল করে, এই যেখানে লেখা থাকে দেখেন পঁচিশ এম এল করে লেখা থাকবে প্রত্যেকটা পাতা। আচ্ছা, এইটা অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চেনার কৌশল, সেটা হচ্ছে এখানে যে দুইটা শ্যাম্পু দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু দুই পাশে দুই রকমের প্রোডাক্ট থাকে, সেম বোতলে যেরকম থাকে এই পাতাগুলো তো সেম থাকে। যেমন এক পাশে থাকবে হচ্ছে আপনার সাদা কালারটা, আরেক পাশে থাকবে হচ্ছে আপনাদের কফি কালারটা, এরকম দুই পাশে দুই রকমের প্রোডাক্ট থাকবে। টোটাল এই বক্সের সাইজ হয় দুইশো পঞ্চাশ এম এল, টোটাল পাতা থাকবে হচ্ছে আপনাদের দশ পিস, আর এটার দাম হবে মাত্র আটশো টাকা। আচ্ছা, আমি এখন আবারও একটু বলে দিই যে প্রোডাক্টগুলোর কাজ কি, কারণ আমি যেহেতু এই ভিডিওতে ফোকাস করলাম আপনাদের যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিভাবে চিনবেন। এটার কাজ হচ্ছে, এই শ্যাম্পুগুলোর কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে, এবং যখন ব্যবহার করবেন, ব্যবহার করার সময় আপনাদের স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। ওকে, এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন, এবং যাদের চুল পড়ে যাচ্ছে এবং চুলের গোড়া মজবুত করতে চান তাদের জন্য তো খুব ভালো একটা প্রোডাক্ট। এবং এটা একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় এটাই যে যারা নেন যে শ্যাম্পুটা, যে আপনারা চান যে আপনাদের চুল দাড়ি একটু বেশি দিন কালার কালারটা রাখতে চান, যেমন প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার সময় নাই আপনার, সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা খুবই কাজে আসবে। এবং অনেকে চিন্তা করেন যে আপনাদের চুল যাদের একদম ছোট ছোট আছে, আর্মি কাটিং দিয়েছেন, তাদের চুলও কি এতদিন কালো থাকবে কিনা? না, যখন চুলটা বড় হবে গোড়া থেকে কালো চুল বের হবে না, সাদা চুলই বের হবে। তো আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে হলে বা আপনি পাবেন কিভাবে, অর্ডার করতে হলে কি করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিতে হবে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে, এবং ডেলিভারি চার্জ পাঠাতে হবে। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা চারশো এম এল বোতল, এটার দাম পনেরোশো টাকা। এটা দুইশো এম এল বোতল, এটার দাম নয়শো টাকা। এটা বক্স আটশো টাকা। আর প্রত্যেকটা ডেলিভারি চার্জ এক্সট্রা বলে দিলাম। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আল্লাহ হাফেজ।